নমস্কার জানাই সকলকে। Good morning everyone, our time story চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। নতুন একটা দিন, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আনন্দে আছো। আজকে দুর্গাপুজোর মহাষ্টমী, সবাইকে মহাষ্টমীর অনেক শুভেচ্ছা। সবার দিনটা খুব ভালো কাটুক। আর সবাই কিভাবে দিনটা কাটাচ্ছ, কি কি প্ল্যানিং রয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। কমেন্ট পড়তে খুব ভালো লাগবে। নিশ্চয়ই গানের আওয়াজ আসছে। পুজোর সময় ব্যস্ততা, আমার সারা বছরই ব্যস্ততা থাকে মাম্মামকে নিয়ে। অষ্টমী পুজোর মা দুর্গার কাছে দেওয়ার আমাদের ডালা রেডি করে নিয়েছি। এই যে সকালবেলায় উঠে তাড়াতাড়ি করে স্নান করে ডালা গুছিয়ে মণ্ডপে সেটা দিয়ে আসা হয়েছে। আমি anjali র পুজোর জন্য রেডি হয়ে গেছি। এই যে আমি একটা লাল জামদানি পরেছি আর হাকোবা হোয়াইট ব্লাউজ, তার সঙ্গে এই গয়নাগুলো পরেছি। হ্যাঁ, এই যে তো মেকআপ করে রেডি হয়ে গেছি, মণ্ডপে যাব পুজো দিতে।
প্রিয়ে নম কায়েন মনসা বাচা কর্মণা যৎ কৃতং ময়া দুর্গেতং হরগুরুগতি ঈশ সচন্দন।
ঠাকুরের ওখানে গিয়েছিলাম, anjali দিয়ে চলে এসেছি। সোনাইকে রেডি করে একটু নিয়ে যাচ্ছি। এই যে আজকে আমি এইভাবে সেজেছি। এই যে অষ্টমী পুজো বলে কথা, একটু তো সাজগোজ করতেই হবে। ব্লগটা কন্টিনিউ দেখো, আশা করি দেখতে ভালো লাগবে। সারাদিন কি করছি না করছি ব্লগ মারফত তুলে ধরবো। তো চলো আবার পরে ফিরে আসছি।
দেখো ঠাকুর, দেখো মামাম, ঠাকুর ঠাকুর।
সর্বকার্যেষু নমস্তে মাধব নমস্তে মাধব নমস্তে মাধব নম দেবব প্রবীণতা কল্যাণ বিবস্ত।
দেখ মনে দেখ, বাহ ভালো তাহলে এসছি তো। তুমি আমার সোনামা, সোনামা কে ফটো তোলে?
এই
দিদি দেখ তো, দেখ অন্য সময় হলে ইয়ে হতো। এই ভুটাই।
মামাইকে নিয়ে আমরা একটু পুজোর এখানে এসেছিলাম। আমার তো অনেকক্ষণ আগে anjali দেওয়া হয়ে গেছিল, ওকে একটু নিয়ে এলাম ঠাকুরের কাছে। এবার বাড়িতে যাব। এই মামাইকে একটু ফ্রেশ করিয়ে নিয়ে রেডি করিয়ে তারপরে ওকে নিয়ে একটু মণ্ডপ থেকে ঘুরিয়ে আনলাম, ঠাকুরের দর্শন করিয়ে আনলাম। আর আমরা যখন গিয়েছিলাম তখন কুমারী পুজো হচ্ছিল। এই যে মাম্মাম, এই সকালের জলখাবার ব্রেকফাস্ট সাজিয়ে নেওয়া হয়েছে, কচুরি, ছোলার ডাল, মিষ্টি। মন্দির থেকে আসার পরে প্রসাদ খেয়ে তারপরে ফ্রেশ হয়ে তারপরে ব্রেকফাস্ট করা হয়েছিল। ব্রেকফাস্ট তখন যদিও বলা যায় না, বারোটা বেজে গিয়েছিল।
খেতে। তো ওই কচুরি, ছোলার ডাল এগুলো খাওয়া হয়েছিল। তো এইসব করার পরে বেশ কিছুক্ষণ মানে রেস্ট নিয়েছি। প্রচণ্ড ক্লান্ত লাগছিল, সকাল সকাল যেহেতু উঠতে হয়েছে, রাতের বেলা আমার তো ঘুম হয় না, আর সবাই মোটামুটি কম বেশি ক্লান্ত। আর বিশেষ করে এত গরম পড়েছে, এত ঘর্মাক্ত প্যাচপ্যাচে একটা গরম, বিরক্তিকর লাগছে। তো তাতে করে যেন আরও বেশি ক্লান্ত লাগছে। একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। সোনাইকে স্নান করানো হয়ে গিয়েছিল, মানে বাসি বিছানা সব ঝাড়পোছ হয়ে গেছে, সোনাইয়েরও স্নান হয়ে গেছে। এখন আমরা দেখি লাঞ্চ করতে বসবো। আমার তো খাবার ইচ্ছে নেই, কারণ ভালো লাগছে না আজকে, এত বীভৎস একটা গরম। মেঘ ডাকছে, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তে এখন শুরু করেছে। আমি একটু আগেই বলছিলাম যে এর থেকে বৃষ্টি হওয়া ভালো, এত গরম। তো ওই হ্যাঁ, মানে এই বৃষ্টি হবে বলেই এরকম বোধহয় বীভৎস গরম। দেখাচ্ছি, চলো। এই যে বিছানা ঝাড়পোছ হয়ে গেছে, আর ওদিকে বৃষ্টি হচ্ছে, দেখাচ্ছি। এই যে এখানে শাড়ি সায়া সব মেলে দিয়েছিলাম। চলো, বৃষ্টি পড়ছে, প্রচন্ড গরম ছিল, প্রচন্ড গরম। উফ, এই এখন আর নীল আকাশ দেখা যাচ্ছে না। সকালবেলায় কি সুন্দর নীল আকাশ ছিল, সাদা মেঘ, নীল আকাশ, মনটা যেন একদম খুশি খুশি আনন্দে নাচছে, এরকম একটা লাগছিল। ওই যে ওইখানটাতে হুম আজকে পুজো দিতে গিয়েছিলাম। কি কি মামাই, হ্যাঁ ও বড় হয়েছে তাই জামা ছোট হয়েছে। এইদিকে তাকাও, এই যে এত গরম দেখো, ওর গায়েতেও র্যাশ বেরিয়েছে, বুঝতে পারছো? এবার লাঞ্চ করে নেবো। আজকে বাড়ি যাওয়ার কথা, আজকে বাড়ি যাব, মানে আমার বাড়িতে যাব, তার জন্য ব্যাগ গোছাতে হবে, নিজেদেরকেও রেডি হতে হবে। কিন্তু শরীর যেন একদম দিচ্ছে না, মনে হচ্ছে চুপচাপ শুয়ে থাকি, তারপরে রাতের বেলায় সুন্দর করে রেডি হয়ে ঠাকুর দেখতে যাই। এখন কিছু করতে ইচ্ছা করছে না। তো যাই হোক, যা হবে দেখতেই পাবে। আচ্ছা, আজকে আমাদের দুপুরের লাঞ্চ বলতে ভোগের প্রসাদ, এই যে খিচুড়ি, আলু ভাজা, একটা তরকারি, পায়েস, চাটনি। এই যে এটার মধ্যে পুরো একটা ধরা রয়েছে, এগুলি আরও আছে, এগুলোই ভাগ করে খাওয়া হবে। এই যে ভোগের প্রসাদ আজকে আমাদের দুপুরে খাওয়া দাওয়া। এই যে বাবা মেয়ের এখন আদর চলছে, ব্যালকনিতে দাঁড়িয়ে বৃষ্টি দেখছে, লোকজন দেখছে, আর আদর হচ্ছে।
বৃষ্টিটা এখন যা হবার হোক, কিন্তু পরে যেন থেমে যায়, নাহলে আবার লোকজন ঠাকুর দেখতে বেরোবে কি করে? সবার নানান ধরনের এই সময় ব্যবসা, তাই না বলো? খাবারের স্টল, বিভিন্ন টুকটাকি কেনাকাটার স্টল, তাই না? জিনিসপত্র কেনাকাটার স্টল। এমনিতেই তো পুজোর আগে যা বৃষ্টি হলো সব কিছুই যেন একেবারে পণ্ড করে দিয়েছিল। এই গরমটার জন্য বৃষ্টিটা হয়ে যাক, কিন্তু থেমে গিয়ে যেন সবাই ঘুরতে বেরোতে পারে। অষ্টমী রাতে ঘুরতে বেরোনোর জন্য রেডি হয়ে নিয়েছি। এই হলো ফাইনাল লুক। এই যে আমরা সবাই রেডি বেরোনোর জন্য, এই তো। হ্যাঁ, এই হলো আজকে আমার ফাইনাল লুক। জিমিচুর শাড়ি পরেছি, তো এই যে এবার বেরোই, অনেক দেরি হয়ে গেছে। চলো চলো, আমরা ঠাকুর দেখতে যাব, আমরা ঠাকুর দেখতে যাব। চলো। এটা তোমাদের ক্লাব তো?
হ্যাঁ।
এটা কোন জায়গা? কালীতলা।
নমো করো। বাও, ও বলছে বাও। এই খুব সুন্দর না, ছোট্ট জায়গায়। হ্যাঁ, এখন আমরা একটা রেস্টুরেন্টে চলে এসেছি খাওয়া দাওয়া করতে। দেখো মেনু কার্ড পড়ছে, ওরে বাবা। বাইরে আবার বৃষ্টিও পড়ছে। আমাদের অর্ডার করা হয়ে গেছে।
কত একশো দশ টাকা।
আমাদের অর্ডার করা হয়ে গেছে, বাইরে আবার বৃষ্টিও হচ্ছে। আমাদের অর্ডার এসে গেছে, আমরা দিয়েছি চিকেন নুডলস আর গার্লিক রাইস আর চিলি চিকেন, এগুলো আমরা নিয়েছি। চলো স্টার্ট করো খাওয়া। কেমন কেমন খেতে? হ্যাঁ হুম ভালো।
এটা সর্বমঙ্গল।
সর্বমঙ্গলা ফ্লিকার করছে লাইট। আমরা বাড়িতে এখন চলে এসেছি। বাইরে মোটামুটি ভালোই ঘুরেছি, বেশ কয়েকটা ঠাকুর দেখা হয়েছে, সোনাই দেখেছে তাই তো। আর মাঝখানে বৃষ্টিও পড়ছিল, তখন আমরা একটা রেস্টুরেন্টে ঢুকেছিলাম। তো যাই হোক, সেই সময় অসুবিধাটা আমাদের হয়নি। তারপরে আবার কয়েকটা ঠাকুর দেখতে দেখতে চলে এসেছি এখন বাড়িতে। হ্যাঁ, কি দেখছো? হ্যাঁ, তো আমি আমাদের এইভাবেই আজকে কাটলো। সকাল থেকে ব্যস্ততা এবং তার সঙ্গে ভীষণ ভালো লাগা, খুব আনন্দ। মা দুর্গার আজকে anjali দিলাম, পুজো দিলাম। আর এখন সেজে গুজে সবাই বেরিয়েছিলাম, সাজগোজ করে সুন্দর করে রেডি হয়ে বেরিয়েছিলাম। ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, হ্যাঁ ঘোরাঘুরি খাওয়া দাওয়া সব কিছু করে এবার বাড়িতে এসেছি। হ্যাঁ, ব্লগটাও আজকে এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর সবার অষ্টমী কেমন কাটলো জানিও। শুভরাত্রি।